বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। বারবার একই প্রশ্ন ভালো লাগে না। আমি ফ্র্যাঙ্কলি বলছি, জামাতে ইসলামের এই উত্থান, এটাকে আমরা কিভাবে দেখি, এটা আমি বহু আগেই বলেছি যে দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট শাসনের ফলে এটা হচ্ছে একটা বিজ্ঞান, এটা আপনাকে পলিটিক্যাল সায়েন্সের একটা অংশ। যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন আটকে দেওয়া হয়, তার কণ্ঠরুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে। এই ভিক্টরিকে মূল্যায়ন করতে হবে সেই কোণ থেকে। বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। এর প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দল প্রতিষ্ঠা করেন, তারপর থেকে বিএনপি জনপ্রিয়তা কখনো হারায়নি। কারণটা হচ্ছে যে বিএনপি সবসময় জনগণের সঙ্গে থেকেছে এবং জনগণের রাজনীতি করেছে। সেটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় শক্তি। একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে, বিএনপি কোনো ক্যাডার বেসড পলিটিক্যাল পার্টি না, BNP is a mass based political party. সুতরাং এটা যা চরিত্র থাকে মাস পলিটিক্যাল পার্টি, এই চরিত্র নিয়ে বিএনপি জনগণের কল্যাণের জন্য ইতিপূর্বে কাজ করেছে, সরকারে ছিল, এবং বিএনপির যে ম্যানিফেস্টো, বিএনপির যে ভিশনগুলো, বিএনপির যে রাষ্ট্র সংস্কারের যে কথাগুলো, দাবি দাওয়াগুলো, পয়েন্টসগুলো, সেগুলো জনগণ অ্যাকসেপ্ট করেছে বলেই আজকে এই ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে। আপনার আরেকটা প্রশ্ন ছিল যে জামাতে ইসলামের এই উত্থান, এটাকে আমরা কিভাবে দেখি, এটা আমি বহু আগেই বলেছি যে দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট শাসনের ফলে এটা হচ্ছে একটা বিজ্ঞান, এটা আপনাকে পলিটিক্যাল সায়েন্সের একটা অংশ। যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন আটকে দেওয়া হয়, তার কণ্ঠরুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে, এবং সেটাই এই দেশে ঘটেছে, যেখানে আজকে যেটুকু উত্থান হয়েছে জামাত ইসলামের, that is because of Awami League, তাদের যে দমন পীড়নমূলক যে শাসন এবং বিরোধী দলকে ফাংশন করতে না দেওয়া, তাদেরকে ইলেকশন করতে না দেওয়া, যার ফলে আজকে এটা হয়েছে। বাট আমি অত্যন্ত কনফিডেন্ট যে বাংলাদেশের জনগণ ইতিমধ্যে তাদেরকে রিজেক্ট করেছে, বিএনপি 2/3 মেজরিটি পেয়েই গেছে। জনগণ তাদেরকে আবারও সুষ্ঠু, সৎ এবং কল্যাণমূলক রাজনীতির মধ্যে দিয়ে সমস্ত অপপ্রবণতাগুলোকে রুখে দিতে সক্ষম হবে। আমরা সবসময় আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টে আমরা সবসময় অটল থাকি। আমরা বলেছিলাম যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যারা রাস্তায় যুগপৎ আন্দোলন করছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা নির্বাচন করেছি এবং তাদেরকে সঙ্গে নিয়ে ইনশাআল্লাহ আমরা সরকার গঠন করব। কিন্তু দয়া করে আমি অনুরোধ করবো যে আপনারা please go through our deliberations, আমাদের ওই সময়কার আপনার আলোচনা যা হয়েছে দলগুলোর সঙ্গে সংস্কারের ব্যাপারে, সেগুলো নিয়ে আপনারা যদি দেখেন ভালো করে তাহলে খুব পরিষ্কার হবে। বারবার একই প্রশ্ন ভালো লাগে না। আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমরা জুলাই সনদে যা যা সই করেছি সেগুলো আমরা সবগুলো ইমপ্লিমেন্ট করব, প্রায়োরিটি আপনার আমরা করতে থাকবো ধীরে ধীরে পর্যায়ক্রমে। আমাদের যে একটি দফা আছে সেটাও আমরা পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে অবশ্যই আমরা এগুলোকে কার্যকরী করব। আপনারা দেখুন, এই জামাত বেশি আসন পেয়েছে রংপুর বিভাগে, এটা বিভিন্ন কারণে আছে, কারণ আছে রংপুর বিভাগ, কিন্তু গ্রেটার দিনাজপুর ডিস্ট্রিক্টে কিন্তু জামাত একটাও সিট পায়নি। তাহলেই বুঝবেন যে গ্রেটার দিনাজপুর ডিস্ট্রিক্ট যে পার্ট অফ, এখানে আপনার একটা দুটা তিনটা বড় জেলা, তাই না? আসন হচ্ছে আপনার 11টা, সে 11টা আসন কিন্তু বিএনপি নিয়ে গেছে। তো আমরা অত্যন্ত আশাবাদী, আমরা সঠিকভাবে যদি আমরা রংপুরের জনগণের সঙ্গে আপনার ইন্টারাক্ট করতে পারি, রাজনৈতিকভাবে যে কাজ করতে পারি, সাংগঠনিকভাবে কাজ করতে পারি, ডেফিনেটলি আমরা এই প্রবণতাকে দূর করতে পারবো। অবশ্যই আমাদের কাছে এটা একটা বড় দুঃখ যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকলে তার নেতৃত্বে আরও বড় হতে পারত। আর আমরা তো সবাই যেমন আনন্দে আছে তেমন আপনার আমাদের দুঃখ আছে, বেদনা আছে যে দীর্ঘকালের আমাদের নেত্রী যিনি সারা জীবন সংগ্রাম করেছেন গণতন্ত্রের জন্যে, অধিকারের জন্যে, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এটা তো আমাদের দুঃখের ব্যাপার মোটেও। এটা বিএনপির সরকার, আপনার বিএনপির যাবতীয় উদ্দেশ্য, ম্যানিফেস্টো, তার যে ঘোষণাপত্র সেটাই থাকবে। আমি তো গতকালই বলেছি যে অত্যন্ত সুন্দর, শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য এবং মানুষ একটা উৎসব মুখর পরিবেশে আপনার এই নির্বাচনে অংশ নিয়েছে। Thank you very much.